আসসালামু আলাইকুম। তো আমরা লাস্ট ভিডিওতে Tailwind C S S add করছি আমাদের প্রজেক্টে। তো আজকে হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথমত আমাদের ফোল্ডারে চলে যাই, web development knowledge book, and এটাকে আমরা সমর অপশন এখান থেকে ওপেন উইথ কোড দিয়ে আমাদের ভিএস কোড ওপেন করে নিলাম। এটা কি আসছে রে ভাই? আচ্ছা যাই হোক, তো এবার হচ্ছে টার্মিনালে আমরা জাস্ট নর্মালি এখান থেকে রান করে দিতে পারি। ওকে, চলে আসছে। সো আমরা এখানে npm run dev দিয়ে দিই, and there is our link. So link open হয়ে গেছে। And এই যে হচ্ছে আমাদের হ্যালো ওয়ার্ল্ড যেটা আমরা লাস্ট করছিলাম, এইটা আসলে এইটা তো বেসিক্যালি ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে হচ্ছে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আসল ফ্যাক্ট। তো আমাদের মেইনলি হচ্ছে আমাদের কি লাগবে, আমাদের ডাটাগুলো লাগবে। আমরা যেই থাম্বনেল, তারপরে পোস্টেড হেডলাইন, ট্যাগলাইন, এইগুলো যা যা আছে এইগুলো সব আমরা এখন ইউজ করব আমাদের এই প্রজেক্টে। সো that's why আমাদের একটা এপিআই দরকার, তাই না? তো এখন যেহেতু আমরা ব্যাকএন্ডে কোনো কাজ করতেছি না, তো সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় দেখা যেতে পারে যে আমরা ব্যাকএন্ডে আমরা অনেক কিছু নাও তৈরি করতে পারি, ঠিক আছে? যেহেতু আমরা ব্যাকএন্ডে অনেক কিছু করতেছি না এখন, তো বেস্ট প্র্যাকটিস হচ্ছে আমরা নিজেরাই অনেক সময় দেখা যায় যে ডেমো কোনো প্রোডাক্ট আমরা আমাদের ওয়েবসাইটের ইউআইতে দেখানোর জন্য আমরা নিজেরাই একটা ফাইল তৈরি করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, তো এইখানে এই যে এইচ ওয়ান যেটা আছে না, আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এই সোর্স ফাইলের ভিতরে এই যে সোর্স, হ্যাঁ সোর্স সিলেক্টেড থাকা অবস্থায় আমরা এখান থেকে একটা ফোল্ডার তৈরি করি। প্রথমত ফোল্ডারের নাম দিলাম হচ্ছে কম্পোনেন্ট। কম্পোনেন্ট এই কম্পোনেন্টের ভিতরে আমরা আরেকটা ফোল্ডার করব যেটার নাম দিব হচ্ছে ধরেন হেডার। হেডার দিলাম, এবং এই হেডারের ভিতরে এই যে দেখেন নিচে আন্ডারলাইন, এই হেডারের ভিতরে আমরা যেটা করবো আমরা একটা ফাইল তৈরি করব। ফাইলটার নাম হবে H E A D E R header dot J S X. Okay, and এইটার ভিতরে আমরা কি করব, আমাদের যে অ্যাপ ডট জেএসএক্স এ এই যে যে এইচ ওয়ান ট্যাগ বা এই যে ডিপটা আছে না, এই ডিপটারে আমরা কন্ট্রোল এক্স করে কাট করে নিব। ওকে, অ্যান্ড এখানে হচ্ছে আমরা জাস্ট এরকম ওই যে ব্ল্যাঙ্ক যেটা থাকে ওইটা থাকলো। এইখানে আমরা ওই যে আর এস সি এইটা দিয়ে আমাদের রিয়াক্টের একটা বয়লার টেমপ্লেট নিয়ে আসবো। আচ্ছা, অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার তো এই আর এস সি আসতেছে না। আচ্ছা, এটা আসতে হলে যেটা করতে হবে একটা এক্সটেনশন ইনস্টল করতে হবে, যেটার নাম হচ্ছে আমাদের কি নাম জানি, কোনটা জানি আমি ইউজ করলাম, রিয়াক্ট কোড স্নিপেট একটা, আর একটা হচ্ছে রিয়াক্ট এক্সটেনশন প্যাক। এই দুইটা ইনস্টল করে নেবেন, তাইলে হচ্ছে আপনাদের কাছে এই জিনিসটা চলে আসবে, ঠিক আছে? তো আমরা কেটে দিলাম, আমরা এখানে আর এস সি দিয়ে আমাদের টেমপ্লেটটা নিয়ে আসলাম, অ্যান্ড এই যে ডিভ, এই ডিভের ভিতরে হচ্ছে আমরা এটা বসাই দিলাম, সেভ করলাম। অ্যান্ড এটা এটা দরকার নাই আপাতত, আমরা এটা কেটে দিই। অ্যান্ড আমরা কি করবো, আমরা হচ্ছে আমাদের এই অ্যাপ ডট জেএসএক্স এ আমরা আমাদের এই হেডার যেটা আছে এইচ ই এ বড় হাতের এইচ ই এ ডি আর, এই যে হেডার্স, এটার আমরা ইম্পোর্ট করব, ঠিক আছে? এখন এখানে ইম্পোর্ট হয় নাই, App dot J S X এ ইম্পোর্ট হয় নাই, তাহলে কি করতে হইব, এখানে ইম্পোর্ট করতে হবে। ইম্পোর্ট, ইম্পোর্ট কি header, header component from header. Okay okay header না তো, ও সরি, এই জন্যই তো বলি কেন হয়নি, এটা অটোমেটিক হওয়ার কথা যেহেতু এক্সটেনশন আছে। সো আমরা হেডার্স দিছি, এখানে আমাদের কি আছে, আমাদের ফাইলটার নাম হচ্ছে header, H E A D E R, এই যে এইটা হেডার, ওই যে দেখেন উপরে অটোমেটিক এখানে চলে আসছে, ঠিক আছে, অটোমেটিক চলে আসছে। এখন আমরা চাইলে এটা শেষ করতে পারি এখানে এভাবে করে স্ল্যাশ হেডার, ওকে সেভ করলাম। এইবার আমরা যদি দেখি আমাদের ব্রাউজারে যাই, তাহলে দেখবো সেম কাজটাই হয়েছে, মানে একই জিনিস, আমরা জাস্ট কম্পোনেন্ট ওয়াইজ আলাদা করছি। আচ্ছা, তো এটা গেল আমাদের হেডার। এবার আমি কম্পোনেন্টে আবার আসি, কম্পোনেন্টে আসার পরে আমি আরেকটা ফোল্ডার বানাবো, আরেকটা ফোল্ডার বানাবো যেটার নাম হচ্ছে আমাদের কি থাকবে, আমাদের যে পোস্ট থাকবে পোস্টগুলো আমরা রাখবো, ব্লকস লিখতে পারি, ব্লকস প্লুরাল, অ্যান্ড এখানে হচ্ছে আমরা আরেকটা তৈরি করবো, সেটার নাম হচ্ছে sorry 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 blocks dot J S X, অবশ্যই বড় হাতের হতে হবে, অ্যান্ড এটার আমরা চাইলে ছোট হাতের করে দিতে পারি, ব্লকস। ওকে, ব্লকসের ভিতরে এই যে ব্লকস নামে জেএসএক্স আছে, অ্যান্ড এখানে আমি আরএসসি দিয়ে আমাদের রিয়াক্টের বয়লার টেমপ্লেট নিয়ে আসলাম, এবং এইখানে এটার দরকার নাই, এটাকে আমরা রাখলাম। তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ডাটা এখানে বসাইতে হবে, ঠিক আছে। তো ডাটা যদি বসাইতে হয় তাহলে আমাদের ডাটা বানাইতে হবে। তো ডাটা আমরা বিভিন্নভাবে নিতে পারি, এপিআইর মতো ডাটা বা গিটহাবে কিছু রিপোজিটরি আছে যেটা হচ্ছে ফ্যাক এপিআই গিটহাব, এখানে রেখে যদি ইন্টার দিই তাহলে যে typically JSON server get a full F A Q reset A P I, এখানে অনেক এপিআই লিঙ্ক টিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এই যে এপিআই টেপিআই আছে, মানে ইটি বানানো আছে, যে গেট পোস্ট টোস্ট অনেক কিছুই আছে মেইনলি। তো এইটা তো আসলে মেইনলি ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আমরা একটা এপিআই যদি বানাই, এখন আমরা তো গিটহাবের প্রিমিয়াম ফিচার কিনি নেই, সো প্রিমিয়াম ফিচার যদি না কিনি তাহলে যেটা হবে যে আমি যদি পাবলিকলি আমার ডাটাগুলো রাখি তাহলে এটা তো সিকিউর হলো না, তাই না? তো এক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা নিজেরা একটা ডেমো ডাটা তৈরি করে ফেলতে পারি। তো যেহেতু এআই এর যুগ চলতেছে, আমরা এআই রে কাজে লাগাতে পারি। সো আমি চ্যাট ডিপসিকে চলে যাই, অনেক এআই আছে, চ্যাট জিপিটি আছে, ডিপসিক আছে, আরো বহুত কিছু আছে। সো আমি ওরে যা বলবো, আমি বলবো যে ভাই গিভ মি কয়টা, ধরেন five five fake data, fake data যেটার ভিতরে থাকবে কি, থাকবে হচ্ছে আমাদের আইডি, তারপরে থাকবে হচ্ছে একটা কভার ইমেজ, কভার ইমেজ থাকবে, তারপরে হচ্ছে টাইটেল থাকবে, তারপরে হচ্ছে কি থাকবে, অথর থাকবে, অথর অথর থাকবে, তারপর হচ্ছে অথর অথর অথর, আচ্ছা একবার দিয়ে দিই অথর ইমেজ, ওই অথর ইমেজ আইএমজি দিলেই ও বুঝবে অথর ইমেজ, তারপরে হচ্ছে পোস্টের ডেট থাকবে, পোস্ট ডেট, তারপরে হচ্ছে আমাদের কি ছিল, আমরা ওই ইসে চলে যাই, আমরা হচ্ছে আমাদের নাম কি, ফিগমাতে চলে যাই, ফিগমাতে চলে যাই, ফিগমাতে যাই। ফিগমাতে যাওয়ার পরে হচ্ছে আমরা একটু দেখি কি কি লাগবে, আর আমার মনে নাই সঠিক। নলেজ বুক। তো এখানে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতেছি যে এখানে কি কি আছে। এখানে আছে হচ্ছে আমাদের অথর নেম আছে, ঠিক আছে, পোস্ট ডেট আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের কি আছে, এই যে রিডিং টাইম আছে, reading time, reading time in number only, number only, ঠিক আছে, শুধু নাম্বার লাগবো, আমরা আর কিছু চাই না, কারণ হচ্ছে আমরা আমরা কি করবো, আমরা এই টাইমটা যোগ করবো এখানে, ঠিক আছে। সো এখানে যদি অন্য কিছু দেয় তাহলে তো সমস্যা, that's why. এরপরে কি আছে, এরপরে হচ্ছে আমরা টাইটেল দিছি, এরপরে হ্যাশট্যাগ আছে, হ্যাশট্যাগ, ওকে হ্যাশট্যাগ। এরপরে হচ্ছে আর তো কিছু নাই মনে হয়। আচ্ছা, তো এইগুলাই হচ্ছে হ্যাশট্যাগ। এটা আমরা আমাদের লাগবে হচ্ছে জেসন ফাইল, ঠিক আছে। তো it will be it will be JSON JavaScript JSON, তারপরে কি জেসন, জেসন ফরম্যাট দিলাম, আর কি আর কি আর কি, আচ্ছা এই এন্টার দিলাম। এন্টার দিলে হচ্ছে ও আমারে সব বানায় দিবে অটোমেটিক, ঠিক আছে। JSON format response with five fact data entries. আচ্ছা, এইখানে ও একটা কভার ইমেজ দিছে, আমাদের এটা দেখতে হবে যে এটা আসলে কাজ করে কিনা। যদি কাজ না করে তাহলে হচ্ছে আমরা আবার অন্য অপশনে যাব। তো আমরা এখন যেটা করব, আমরা ওর যে ডাটাটা দিয়ে নেক আগে। ওকে, সো ডাটা দেওয়া শেষ। এবার আমরা যেটা করব, আমরা জাস্ট এখানে কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করার পরে আমরা আচ্ছা তার আগে আমরা দেখি একটু এই ছবিগুলো কাজ করে কিনা। কন্ট্রোল সিতে কপি করলাম, এন্ড এখানে যা বসাই দেই, বসাই দিলে আমরা দেখতেছি যে example domain, this domain is for use. আচ্ছা যাই হোক, সামথিং কিছু একটা যেটা হয়েছে যে কিছু একটা ভুল হয়েছে, আর কি, মানে ওর যেই লিঙ্কগুলো দিছে এই লিঙ্কগুলো আসলে কাজের না, ঠিক আছে। এন্ড আমরা যদি বলি যে give me real image U R L, okay, দেখি সে কি বলে। Here are five data entry with real image U R Ls, placeholder image from free service like Unsplash. Okay, এইবার হচ্ছে সে কিন্তু আমাদেরকে রিয়েল ইমেজ দিয়ে দিছে, ঠিক আছে। এই যে আমি যদি এই বেটা এইটারে ধর, আরে কি শুরু করছে, কভার টাইটেল, আচ্ছা আমরা দেখি কাজ করে কিনা, কারণ কাজ না করলে তো সমস্যা। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, পুরোটাই কপি করতেছে, যেহেতু ওর দেওয়া শেষ হয় নাই, দিতে থাক সমস্যা নাই।
এইটুক বাদ গেল, আর এইখান থেকে হচ্ছে লাস্টের এইটুক বাদ দিয়ে এন্টার দিলাম। হ্যাঁ সুন্দর, ও কিন্তু ছবিগুলো চলে আসছে, ঠিক আছে। ও আমাদেরকে ছবি সহ দিচ্ছে, একবার রিয়েল ডাটা দিয়ে দিছে। এবার জাস্ট আমরা এটা কপি করব, কপি করে হচ্ছে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আসার পরে আমরা এই যে কম্পোনেন্ট ফোল্ডার বানাইছি অ্যাসেট ফোল্ডারের ভিতরে, এই অ্যাসেট ফোল্ডারের ভিতরে না, আমরা বানাবো হচ্ছে আমাদের পাবলিক ফোল্ডারের ভিতরে, ঠিক আছে। পাবলিক ফোল্ডারের ভিতরে আমরা হচ্ছে একটা ফাইল বানাবো। ফাইলের নাম দিলাম হচ্ছে, ধরেন যেহেতু এটা কি আছিল, এটা হচ্ছে blocks block blocks dot JSON, হ্যাঁ ব্লক ডট JSON নামে আমরা একটা ফাইল বানালাম এবং এখানে এটা পেস্ট করে দিই, সেভ করলাম। সো এটা আমাদের চলে আসছে সবকিছু, আইডি আসছে, কভার আসছে, title, author, image, post date, reading time, hashtag. Okay, এইবার হচ্ছে আমরা আমাদের হেডার হেডার হেডারের কাজ শেষ, হেডার আমরা পরে কাজ করবো। ইন্ডেক্স ডট সিএসএস এটা কোনো কাজ নাই, এটার কোনো কাজ নাই। ব্লক ডট JSON এইখানে চলে যাবো, ব্লক ডট জেএসএক্স এখানে আসলাম। আসার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা কি করব, আমরা ইউজ স্টেট ইউজ করব, ইউজ করব ইউজ করব কি ইউজ স্টেট। তো সেই জন্য আমাদের প্রথমত একটা অ্যারে লাগবে। অ্যারের ভিতরে ধরেন আমি দিলাম হচ্ছে ব্লক ব্লকস, আর হচ্ছে সেট ব্লকস, ঠিক আছে। Set blocks is equal to আমরা কি দিব, ইউজ স্টেট। ইউজ স্টেট দিলে দেখেন উপরে automatic use state from React চলে আসছে। এইবার ইউজ স্টেটের ভিতরে এটা এটা কি, এটা ছিল কি, এটা ছিল একটা অ্যারে। এই যে দেখেন প্রথমে অ্যারে আছে। সো আমি যদি ডাটা না পাই তাহলে আমার কি থাকবে, এখানে একটা ব্ল্যাঙ্ক এমটি অ্যারে থাকবে। এমটি অ্যারে দিয়ে দিলাম, ওকে ভেরি গুড। এইবার হচ্ছে আমরা এখানে ইউজ করব কি, আমরা এখানে ইউজ করব হচ্ছে useEffect, useEffect, okay useEffect দিলাম। উপরে দেখেন অটোমেটিক useEffect add হয়ে গেছে। এইবার আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমাদের কোনো ডিপেন্ডেন্সি থাকবে না, ডিপেন্ডেন্সি মানে কি, ডিপেন্ডেন্সি মানে হচ্ছে যে আমি কোনো একটা কন্ডিশনের উপরে বেস করে আমার ডাটাটা দেখাবো। সো আমি চাচ্ছি যে না, আমি কোনো কিছু কন্ডিশনের ভিতরে থাকবো না, আমি হচ্ছে সরাসরি আমার ডাটাটা দেখাবো, লোড হওয়ার সাথে সাথে আমি ডাটাকে দেখাবো। সো এই জন্য আমরা একটা এমটি আর দিয়ে দিলাম ফার্স্টেই। এরপরে আমরা এখানে একটা কলব্যাক ফাংশন কল করে দেবো, কলব্যাক ফাংশন কল করে দেবো, কলব্যাক ফাংশন কল করে দিলাম। এইখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের ওই যে ফেচ ইউজ করব, ফেচ, অ্যান্ড এখানে আমাদের ডাটাটা বসায় দিব। আমাদের যেহেতু এটা আমাদের পাবলিক ফোল্ডারেই আছে, সো ব্লকস ডট JSON নিয়ে আসলাম। যদি এটা পাওয়া যায় তাহলে এটার আমরা একটা হচ্ছে রেসপন্স পাবো। এই রেসপন্সটারে আমরা কি করব, রেসপন্স ডট জেসনে কনভার্ট করব। জেসনে কনভার্ট করার পরে আমরা দেন দেন হচ্ছে আমরা একটা ডাটা পাবো। অ্যান্ড এই ডাটাটারে আমরা কি পাইতাছি কিনা দ্যাটস আমরা কনসোল লগ করে একটু দেখতে পারি। কনসোল ডট লগ করলাম, এরপর হচ্ছে ডাটাকে দিলাম, সেভ করলাম।
সেভ করলে কি দেখা যাবে? আচ্ছা দেখি চলেন, সেভ করছি সেভ করছি। আচ্ছা দেখা যাবে কোথেকে, আমরা তো এখানে নিয়েই আসিনি। সো হেডারের এখানে আমরা এখন যেটা বসাই দিব সেটা হচ্ছে আমাদের ব্লকস। ওকে, সো ব্লকসটা বসাই দিলাম, সেভ করলাম। এবার যদি আমাদের ব্রাউজারে যাই, কোথায় আমাদের ভিট, এই যে ভিট, এটা আমরা যদি ইন্সপেক্ট করি, এটা কি আসলো? আচ্ছা মোবাইল ভার্সন, এটা বাদ, এটার একটু বড় করি আমরা, কনসোলে যাই, এরর চলে আসছে এবং অ্যারে কিন্তু আমরা পাঁচটা পাই গেছি, ঠিক আছে। তার মানে আমরা ডাটা পাইতেছি। অ্যান্ড আমরা যদি এটারে ইউজ করতে চাই, আমরা জাস্ট ধরেন এখানে আমরা হচ্ছে সেট ব্লগের ভিতরে, সেট ব্লকসের ভিতরে আমরা ডাটারে বসাই দিলাম। অ্যান্ড এইখানে আইসা আমরা যদি এটারে দেখতে চাই, লাইক এইচ ওয়ান দিলাম, এইচ ওয়ান দিয়ে দিলাম হচ্ছে post, total post, total post, total পোস্টের ভিতরে আমরা কি করব, আমরা হচ্ছে এখানে আমাদের এইটাকে বলবো, আমাদের এটাকে ব্লকসটাকে blocks dot L E N G T S length. এবার যদি যাই তাহলে টোটাল পোস্ট জিরো, জিরো কেন, এই যে পাঁচটা চলে আসছে, ঠিক আছে। তার মানে আমরা সাকসেসফুলি আমাদের একটা JSON file তৈরি করতে পারছি পাবলিক ফোল্ডারের ভিতরে, অ্যান্ড সেইটারে আমরা কল করে নিয়েও আসতে পারছি। সো আজকের ভিডিও এই পর্যন্ত থাকবে, নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে কিভাবে এগুলোকে ইমপ্লিমেন্ট করতে হয়। Thank you.